শুভ সকাল বন্ধুরা, তোমরা নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। এই যে আমার হোম কুক কবিতা চ্যানেলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. চারিদিকে দেখো মেঘলা মেঘলা একটা ওয়েদার, কিন্তু ভ্যাপসানি একটা গরম। এখন বাজে হচ্ছে পৌনে আটটার মতো বাজে। এই যে ফার্স্ট রাউন্ডে চা নিয়ে বসেছি, চা দুটো বিস্কুট নিয়ে এখন বসলাম, মেয়েকে দিয়ে দিলাম। মেয়ে আবার টিফিনও করতে হবে, কারণ মেয়ে পড়তে যাবে। এত গরম করছে, মানে ঘরটা ঝাড় দিলাম, দিয়ে ঝাঁটার ওই জন্য আরও বেশি গরম করছে। তাড়াতাড়ি চাটা খেয়ে নিয়ে আবার এক জায়গায় ফোন করতে হবে, তোমাদের দাদাভাইয়ের টেস্ট হবে, ওই জন্য এখন ওকে হরলিক্স ফরলিক্স কিছু দিইনি, ওই টেস্টটা করে তারপর খাবে। টিফিন করতে হবে, রান্না আছে, সবই আছে। তাহলে এখন চাটা খাই, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো।
দেখো টিফিনের জন্য বসিয়ে দিলাম কড়াতে তেল দিয়ে কারি পাতা সর্ষে সম্বার দিয়ে এটা সম্বার ডাল করবো। এদিকে এপাশে প্রেশারে ছো অড়হর ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, চার পাঁচটা সিটি দিয়ে দিচ্ছি। আর এদিকে সমস্ত রকম সবজি, সজনে ডাঁটা আছে, বিনস আছে, বেগুন, রাঙা আলু, ঘরে যা যা সবজি ছিল সব কিছুই অল্প অল্প করে দিয়ে দিয়েছি সমস্ত কিছু। এটা সমস্ত সবজি দিয়েই করা যায়। তারপরে তোমরা এমনি আলু, আরও কি যেন দু একটা ছিল, সেই পটল মানে কী যে একটা ছিল, কুমড়ো টুমড়ো সমস্ত কিছুই দেওয়া যায়। এটা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে তারপর তোমার নুন হলুদ আর একটু সম্বার মশলাটা দিয়ে দিলাম, দেখলে দিয়ে নাড়াচাড়া করে এবার যে ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার এটা এর মধ্যে দিয়ে দেবো। সমস্ত সবজিটা যেটা কষি মানে একটু ভাজা ভাজা মতো করে নিলাম, জাস্ট অল্প একটু ভাজা। আর শুকনো লঙ্কা ফোড়ন দেয়, আমার শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, মানে একটু ঝাল সামা, এটা তো খুব একটা বেশি ঝাল করে না। আর একটু তেঁতুলে তেঁতুল গুলে রেখে দিয়েছি না, সেই জলটা একটু আমি খুব অল্প দিই তেঁতুলটা। সাউথ ইন্ডিয়ানরা তো মানে অনেকটাই তেঁতুল গোলাটা দেয়, আমরা অল্পটাই দিই। আর একটু মিষ্টি দিয়ে ওটা বসিয়ে দিলাম, দুটো সিটি দিয়ে রেখে দেবো। বা সেদিকে দেখলে তো এই যে ইডলি করছি, আমার তো কিছু নেই, মানে যে ইটা থাকে শাঁসটা নেই, তাই জন্য আমি এইভাবেই করছি। বাটিতে বাটার লাগিয়ে তারপর চাল ভালো করে পিষে নিয়েছি, আর একটু ভিনিগার দিয়ে দিয়েছিলাম, নুন দিয়ে দিয়েছিলাম। ইডলিগুলো খুব সুন্দর উঠে আসলো যেহেতু বাটার দিয়েছিলাম। আর আমি আগের দিন আর ই করে রেখে আমি অনেক সকালে উঠে এটা মিক্সিতে করে নিয়েছি। দেখো খুব সুন্দর উঠেছে। এই যে গরম গরম মেয়েকে খেতে দিয়ে দিচ্ছি, কারণ মেয়ে পড়তে চলে যাবে। আর কি মানে এত সুন্দর উঠেছে আজকে, একটু সাইড দিয়ে ভেঙেও যায়নি। তারপরে দেখো আমিও ওই ফাঁকে টিফিন খেয়ে নিয়েছি। তারপরে এবার দেখো বাজার তার আগেই এসে গেছিলো, মাছগুলো ভেজে নিচ্ছি। তেলাপিয়া একদম জলে লাফানো জ্যান্ত মাছ। আমি বললাম এক তো গরম পড়েছে, আর আগের দিন আমার পেটটাও একটু ব্যথা ব্যথা করছিলো, শরীরটা ঠিক ভালো যাচ্ছে না, একদম জ্যান্ত মাছের ঝোলই করবো, কোনো সমুদ্র সামুদ্রিক মাছ ফাছ আজকে আর আনতে হবে না। বললো ঠিক আছে। এবার তোমাদের দাদাভাই তো তেলাপিয়া মাছ খায় না, ওর জন্য এই যে বাটা মাছ একসঙ্গেই রান্না হবে, মানে ওকে ওই মাছটা দেওয়া হবে, ওই মানে ভাগ করে খাওয়া হবে, আর কী করা যাবে, মানে যে যেটা খায়।
তারপরে দেখো কড়াতে একটু সাদা জিরে দিয়ে দিচ্ছি, একটু কালো জিরে দিয়ে দিচ্ছি, দিয়ে এবার আলু দিয়ে প্লেন হালকা পাতলা একদম মাছের ঝোল হবে, গরমের জন্য একদম পারফেক্ট। আর সঙ্গে তো একটু গন্ধরাজ লেবু নিয়ে নেবো, বাস অল্পই লেবু আছে, একটু আবার আনতে হবে। এবার আলুগুলোকে খুব সুন্দর করে ভেজে নিলাম। ভেজে নিয়ে এবার মশলাটা করে রেখেছি, অল্প একটু আদা বাটা দিয়েছি, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, টমেটো আর রেড চিলি পাউডার। বাস এবার মশলাটা দিয়ে একটু কষিয়ে নেবো, যেটা মানে নাড়াচাড়া করি, যাই হোক কষানোই হোক, দিয়ে এবার পরিমাণ মতো তারপর কষানো হয়ে গেলে জলটা দিয়ে দেবো। এদিকে আবার দেখো কড়া তো ফাঁকা রাখলে চলবে না, এদিকে আবার একটু কড়াতে সাদা জিরে ফোড়ন দিয়ে দারচিনি দিয়েছিলাম আর পেঁয়াজ দিয়ে দিলাম, একটু ভাজা ভাজা করে নিচ্ছি। কারণ এটা কী করবো বলো তো, মানে এত তাড়াহুড়োর মধ্যে একটু ভুলে গেছি, নারকেল ছিল যে একটু নারকেল দেবো, মোচা করবো, মোচাটা সেদ্ধ করে রেখে দিয়েছি পাশে। এবার আলুগুলো দিয়ে দিলাম, আলুগুলোকে আলু আর পেঁয়াজ একসাথে খুব সুন্দর করে ভেজে নেবো। আর মোচাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে দেখবে। তারপর দেখো আলুগুলোকে পেঁয়াজ একসঙ্গে সুন্দর করে ভাজা হয়ে গেলে তারপর মশলাও করে রেখেছি, ওই একই আদা বাটা, জিরে, নুন, হলুদ। তবে আমি মোচাতে কিন্তু একদম শুকনো লঙ্কা দিই না। এদিকে এদিকে মশলাটা দেখো হয়ে এসছে, এটাতে জল দিয়ে দিতে হবে। মোচাটা আমি পুরোটাই কাঁচা লঙ্কা দিয়ে করি, আর নুন মিষ্টি তো দিতেই হয় একটু, মানে ভালো লাগে। আর মোচাতে চিংড়ি মাছ দিলে তো ভীষণ ভালো হয়, তবে গরমে চিংড়ি মাছটা দিইনি আর আর নেইও, আনতেও বলিনি। নারকেলটা দিলে খুব ভালো হতো, একদম মানে মিসিং হয়ে গেছে নারকেলটা, মানে ভুলেই গেছি দিতে। এবার দেখো এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি সব, বললাম না একসঙ্গেই রান্না করছি, যে যখন খাবে মানে খাওয়ার সময় আলাদা করে দেবো মাছটা। আর এদিকে দেখো এটাও ভাজা ভাজা হয়ে এসছে, মানে দুদিকে করতে হচ্ছে তো খুব অসুবিধা হয়ে যায়, দুটো দুদিকে নাড়াচাড়া করতে হয়। এই যে মশলাটা দিয়ে দিলাম, তোমাদের তো বলেই দিলাম আগে কী কী মশলা দিয়েছি, একই মশলা, শুধু এখানে একটু চিনি পড়েছে আর রেড চিলিটা দিইনি, একই মশলা। মশলা তো একই থাকে সাধারণত রান্নায়। দেখো পুরো কষানো হয়ে গেল আমার। এবার মোচা যেটা সেদ্ধ করে রেখেছি সেটা হলুদ দিয়ে, একটু হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছিলাম মোচাটা। মোচাটা একদম টাটকা মোচা আজকে বাজার থেকে নিয়ে এসে, অন্যদিন তো ফ্রিজে রেখে দিই। আমি আবার মোচা না শনি মঙ্গলবার খাই না নাকি কী বলে, ওই জন্য খাই না। আর এটা তো একদম টাটকা নিয়ে এসে সঙ্গে সঙ্গে মানে কেটে রান্না করা হচ্ছে, আর ভীষণ ভালো হয়েছিল মোচাটা। মোচা এমনিতে আমাদের ঘরে সবাই মোটামুটি আমরা খুব ভালোবাসি। তারপরেই দেখো মাঝখানে আবার তোমার দাদাভাই যে মেয়েকে দিতে গেছিলো পড়তে, আর এবার এই সমস্ত জিনিসগুলো টুকটাকগুলো নিয়ে আসলো, মুড়ি, ভিম লিকুইড, ম্যাগি, বাদাম, বিস্কুটের প্যাকেট, সানসিল্ক, ব্যাটারি, হাজমোলা, সাবান, টুকটাক তো সারাদিনই আনা, মানে কোনো না কিছু আনা তো লেগেই আছে, যতই মাসকাবারি মাল প্রত্যেক সপ্তাহে এগুলো। তারপরে ধরো অফিস থেকে আসে তখন বলি সব কিছু তো আর ভিডিও করা হয় না, এই এটা নিয়ে আসবে ওটা নিয়ে আসবে, মানে আনার দেখবে একটা সংসারে আর শেষ হয় না। দেখো ওটা কোথায় কোথায় আবার মাছের ঝোলও হয়ে গেল। দেখো এই মাছের ঝোলটা কেমন হয়েছে বলো তোমরা, খেতে কিন্তু ভালোই হয়েছিল তোমাদের বলছি। গরমে এখন এরকম হালকা ঝোলই ভালো, ধনে পাতাও দিয়ে দিয়েছি। বাস মাছের ঝোলটা আমার একদম কমপ্লিট।
এরপরে দেখো কড়া ধুয়ে কি বলো তো, এটা নিম বেগুন করব। নিম পাতাটা বসিয়ে দিয়েছি। এই যে নিম পাতাগুলো আগে ভেজে নিতে হবে। নিম পাতাগুলো একদম পুরো এটা গ্যাসটা একদম বাড়িয়ে মানে একদম কড়া করে ভাজতে হবে তো নিম পাতাটা। বেগুনটা পরে দেবো। সাদা তেল দিয়ে শুধু নিম পাতাটা এখন ভেজে নিচ্ছি, এরপরে বেগুন দিয়ে দেবো। আর এই মোচাটা আমার হয়ে গেছে, দেখো মাঝখান দিয়ে একটু খুলে নাড়াচাড়া করে দিয়েছিলাম, একটু ঘি আর গরম মশলা, যেটা মোচাতে মাছটা একদম খুব দরকার, এটা দিলে দারুণ খেতে লাগে। বাস মোচাটা আমার হয়ে গেছে। ওদিকে নিম পাতাটা হাই ফ্লেমে দিয়ে দিয়েছি, ওটা ভালো করে কড়কড়া করে ভাজা হচ্ছে। মোচাটা মাঝে মাঝে একটু খুলে খুলে একটু নাড়াচাড়া পুরো সিম করে করেই রান্না করতে হয়। মোচা মোচা মানে গ্যাস বাড়িয়ে দিয়ে রান্না করা যায় না, তাহলে ঠিক ভালো হয় না। এই দেখো নিম পাতাটা এদিকে যেটা বাড়িয়ে দেওয়ার তো দিতেই হবে, নিম পাতাটা বা একদম ফুল হিসেব করে দিয়ে তারপরে দেখো বেগুনগুলো দিয়ে দিলাম আর একটু নুন আর হলুদ, বাস। এবার কী করবো বলো তো, নাড়াচাড়া দিয়ে গ্যাসটা সিম করে, এবার গ্যাসটা সিম করে দেখেছো এক্ষুনি পড়ে যেত, গ্যাসটা সিম করে এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে যে ভাপে ভাপে বেগুনটা হয়ে যাবে। ঢাকনাই খুঁজে পাচ্ছিলাম না মনে হয়, দেখো তো কত দেরি হয়ে গেল। আচ্ছা দেখো এই যে মোচাটা নামিয়ে রেখে দিলাম বাটিতে, তোমরা জানিও কেমন হয়েছে। এই দেখো নিম বেগুন আমার পুরো কমপ্লিট। দেখেছো বেগুনগুলো কিন্তু একটাও ভেঙে যায়নি, মানে গলে মানে ই হয়ে যায়নি, যেমনকার বেগুন তেমনই রয়েছে।
এই দেখো রান্না বান্না সব হয়ে গেল, ভাতের মারটা উপর দিলাম, আর গ্যাস ট্যাস সব মোচা হয়ে গেছে। এখানে বেসিন টেসিন সব পরিষ্কার করে এই যে বাসন সব শুকোচ্ছে। এখনও মেয়ে পড়ে আসবেন, আজকে অনেক দেরি হয়ে যাবে। এখন ওর বাবা আনতে যাবে, একটার কাছাকাছি বাজে এখন, আজকে অনেক লেট হয়ে গেল।
দেখো পুজো দেওয়া হয়ে গেল। আজকেও বেশ জবা ফুল ফুটেছে, আর গন্ধরাজ ফুল দেখো কি সুন্দর, মানে এত সুন্দর গন্ধ হয়ে যায় আমার ঠাকুর ঘরটা। আর এখন ছোট্ট গাছে এক আজকেও একটা ফুল ফুটেছে, ওই দিকের গাছে ফুল ফুটেছে তিনটে। গন্ধরাজ ফুলগুলো এত সুন্দর, মা সরস্বতীর হাতে কালকেও দিয়েছি আজকেও দিয়েছি, মানে মন ভরে ঠাকুরকে ফুল দিয়ে এখন পুজো দিচ্ছি।
এই দেখো পুজো টুজো দিয়ে এসে দেরি হয়ে গেল, ওই দুটো কুড়ি খেতে বসে গেলাম। মেয়ে তো খাওয়া স্টার্ট করে দিয়েছে, মোবাইলও দেখছে, বেচারা খুব ক্লান্ত, তাও বাইকে করে গেছে, বাইকে করে এসেছে, তাতে এত ক্লান্ত। আসলে এত রোদ আর এতটা দেরি, দেড়টার সময় বাড়ি আসলো, ওই জন্যই দেরিটা হয়ে গেল আমাদের। এই যে নিম বেগুন গরমের একদম পারফেক্ট খাবার, মোচা আর একদম জ্যান্ত মাছের ঝোল, বাটা তেলাপিয়া একসঙ্গে করে দিয়েছি, আর আমের চাটনি, পাঁপড়। তাহলে এখন খাওয়া দাওয়া করি।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। একদম আজকে সব হাঁটা ফাটা সব কমপ্লিট হয়ে গেছে। প্রচণ্ড গরম যাকে বলে, দুপুরবেলা থেকে মানে মারাত্মক গরম। আজ হেঁটে টেটে তারপর গা ধুয়ে তারপর সন্ধে দিলাম। মানে এত গাছে জল দিতে গেছি না, একটু জল দিয়ে দিই, দিয়ে তারপরে তাহলে হেঁটেই নি, ছটা বেজে গেছে তখন হেঁটেই নি, হেঁটে হেঁটে তারপর নিচে নামলাম, নিচে নেমে গা ধুলাম, দিয়ে সন্ধে দিলাম। কিন্তু গাটা ধোয়াই যা, মানে আবার এখন ঘেমে গেছি। দেখো পাখাটা আবার এখন বন্ধ রাখতে হয়েছে, যে কি কষ্ট কি বলবো, মানে কথা বলতে পারছি না, এত গরমে কষ্ট হচ্ছে। বাবা এখনই এরকম, এখনও তো কত, সবে তো মার্চ এপ্রিল মে জুন, উহ চলবে এখন। একটু চা করলাম, চা বিস্কুট খাবো, ভাতে জল ফল মানে ভাত ফাত বসাবো, সব রেডি ফেডি করে এসেছি। আর দুধটা বসিয়ে এসেছি, একদম সিম করে দিয়ে চলে এসেছি। এই দেখো এই জানলাটা, এই বারান্দায় হালকা হালকা হাওয়া দিচ্ছে, তো হাওয়াটা আসছে এখান থেকে, পর্দাটা সরে কি ভালো লাগছে, দরজাটা খোলা। ছাদে তখন হাঁটছিলাম ভালো লাগছে, তারপর দেখছি ঘেমে যাচ্ছে, আর ভালো লাগছে না। মানে হাঁটতে ভালো লাগে কী বলতো, ঘেমে গেলে আর আর ভালো লাগে না তখন। প্রচণ্ড গরম পড়ছে। আমাদের এখানে মেলা হচ্ছে, বললাম না সেই মেলা হবে তো, তাই ভাবলাম যাবো, দূর আছে এই গরমে না আর বেরোতে ইচ্ছা করছে না। আর আমি বলছি না আজকে যাবো না, দেখি কালকে বা পরশু দিন যদি যাই তো যাবো, ইচ্ছেই করছে না। পরশু দিন তো মারাত্মক ভিড় হবে, ওই ভিড়ের মধ্যে আর গরমে না ওই মেলায় ফেলে অত ভিড়ে ভালো লাগবে না। এখন জানি মেলা মানেই তো ভিড়। এখন চা বিস্কুটটা খাই, তারপর ওদের একটু টিফিন টিফিন দিতে হবে। আবার কালকে তো অফিস আছে, মেয়ের কলেজ আছে। আর মেয়ের কলেজটা কি বিচ্ছিরি, বলছি তো একটা পাঁচ অব্দি ক্লাস নেই বাবা, ওই দুপুরবেলা আজকেই ওর বাবা যখন পড়ে পড়তে গিয়েছিল নিয়ে এসে, ই তখন দেড়টার সময়, তখনই কী রোদ, বলছি তো রাস্তা পুরো ফাঁকা, মানে এত গরম। আর ওই দুপুরবেলা, আর আজকে না ওর বাবার বাইকে করে এসছে, বাবা না চালিয়েছে, ওর তো আর কষ্ট হয়নি। আর ওর কালকে যখন স্টেশন থেকে সাইকেল চালিয়ে আসবে, ওর দম বেরিয়ে যাবে তখন। উফ, আমি বলছি এরকমভাবে কেউ রুটিন দিয়েছে গরমে এত বিচ্ছিরি, বেরোবে যখন তখনও গরম, একদম সকালে ক্লাস নেই, দুটো মাত্র ক্লাস জানো, তার জন্য যেতে হবে, না গেলে নাকি হবেই না। বলছে স্যার ভীষণ ই করে, পরের ক্লাস আর করতে দেবেন না, করতে দিলে ম্যাথ ক্লাস আছে। আমি ঠিক আছে যাস আর কী করবি। তাহলে চলো, টপ টপ করে ঘাম পড়ছে, আর কথা না, এখন চাটা খাই, আবার পরে আসবো। বন্ধুরা এই দেখো রাতে খাওয়া দাওয়া কমপ্লিট করে একদম বেডরুমে চলে আসলাম। প্রচণ্ড গরম করছে, মানে গায়ে চুলগুলো পড়ছে না, বিরক্তি লাগছে। পাখাটা অফ করেছি, আর বললাম কখন সব বন্ধ করে এখন এই চালিয়ে মানে এত গরম করছে। তাহলে আজকে আর বেশি কথা না, ভিডিওটা এখনই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা।